Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
शराब पी के है अभी भी।
सर, आइए sir. Sir, please sir, आइए, बैठिए।
अपना समाज का इज्जत नहीं करता है, अपना बुबागरा का इज्जत नहीं करता है।
सर।
शर्म करो।
सर।
शराब पी के है अभी भी।
सर, आइए sir. Sir, please sir, आइए, बैठिए।
अपना समाज का इज्जत नहीं करता है, अपना बुबागरा का इज्जत नहीं करता है।
सर।
शर्म करो।
আজ সোশ্যাল মিডিয়ায় হুড়হুড় করে একটি খবর ভাইরাল হয়ে গেছে যে পূর্ব ত্রিপুরা লোকসভার সংরক্ষিত আসনের কংগ্রেস প্রার্থী রাজকুমারী প্রজ্ঞা দেববর্মনের উপর হামলা চালানো হয়েছে। অনেকেই আবার বলছেন প্রজ্ঞার উপর নয়, হামলা চালানো হয়েছে তার কনভয়ের উপর। গণতন্ত্রে কোনো প্রার্থীর উপর হামলা হোক, এটা কখনোই কাম্য নয়, কিংবা আমরাও সমর্থন করি না এসব ন্যাক্কারজনক ঘটনার। ফেসবুক সহ অনেক সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়েছে যে 26 আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায় কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের উপর হামলা চালানো হয়েছে। অনেকেই আবার কনভয়ের উপর হামলা করা হয়েছে বলেও জোর প্রচারে নেমেছেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে আজ আশারামবাড়ি সহ খোয়াই এলাকা উত্তপ্ত। তার রেশ আগরতলা পর্যন্ত পৌঁছেছে বলে খবর পাওয়া গেছে। আমরা আপ্রাণ চেষ্টা করেছি ঘটনার সত্যতা জানার জন্য যে আসলে কি প্রজ্ঞার উপর হামলা করা হয়েছে নাকি তার কনভয়ের উপর। এ ব্যাপারে আমরা খোয়াই জেলার চাম্পাহাওর থানার OC sub inspector উত্তম দেববর্মার সাথে টেলিফোনে যোগাযোগ করি। তিনি কি বললেন? স্যার, আজকে এই যে আপনার আশারামবাড়িতে কংগ্রেস প্রার্থী যে আপনার প্রজ্ঞা দেববর্মন, তার উপরে হামলা হয়েছিল নাকি তার কনভয়ের উপর হামলাটা হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ওনার উপরও হয়নি, ওনার কনভয়ের উপরে হয়নি। অ্যাকচুয়ালি উনি, এটা শুনলাম কি এখানে চেতনা হল বলে একটা হল আছে, হল মতন, ওনার ভিতরে মানে উনি ওনার কর্মীদের নিয়ে কি একটা প্রোগ্রাম করেছেন।
আচ্ছা।
এটা উইদাউট আমার নলেজ।
ফলে পুলিশের ভাষা মোতাবেক এটা পরিষ্কার যে প্রজ্ঞার উপর বা তার কনভয়ের উপর কোনো হামলাই হয়নি। তো কি ঘটেছিল যার জন্য বেহালাবাড়ির মিন্টু দেববর্মাকে পুলিশ আটক করেছে?
औरत को अटैक करता है, सामने आके करो।
কি দিয়েছে? কি হয়েছে?
How can they attack? शराब पी के है अभी भी।
স্যার, आइए sir. Sir, please sir, आइए, बैठिए।
अपना समाज का इज्जत नहीं करता है, अपना बुबागरा का इज्जत नहीं करता है।
স্যার।
शर्म करो।
স্যার, आइए।
पी के है।
অনেকের মতে আশারামবাড়ির আইপিএফটি বিধায়ক মেবার কুমার জমাতিয়ার লোকেরাই এহেন কাণ্ড ঘটিয়েছে। অবশ্য পুলিশ এ ব্যাপারে কোনো কিছুই জানাতে পারেনি। পুলিশের মতে অভিযুক্ত মিন্টু দেববর্মা মদমত্ত অবস্থায় ছিল এবং কংগ্রেসের অন্যান্য সমর্থকদের সাথে তার বচসা হয়। তার বিরুদ্ধে 120B এবং 307 আইপিসি ধারা মোতাবেক কেস নথিভুক্ত হয়েছে। জেনে রাখা ভালো যে 307 আইপিসি ধারাটি হচ্ছে attempt to murder, যার শাস্তি হলো 10 বছরের হাজতবাস, সঙ্গে আর্থিক জরিমানা। তৎসঙ্গে যদি আঘাত করার প্রমাণ মেলে তাহলে মৃত্যুদণ্ডও হতে পারে। পুলিশের বক্তব্যের মধ্যেই তফাৎ দেখা দিয়েছে, কেননা প্রজ্ঞার উপর হামলা হয়নি অথবা তার কনভয়ের উপরও হামলা হয়নি, তবে কেন 307 আইপিসি ধারাটি যুক্ত হলো? মূল ঘটনা ঘটে কংগ্রেস দলের অন্যান্য সমর্থকদের সঙ্গে, আর এখানেই ফেঁসে গেল অভিযুক্ত মিন্টু দেববর্মা। Bureau report, Tripura Pioneer.